আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ। আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের সকলের ঈমান আছে না নাই? জোরে কোন আছে না নাই? সাহাবীরা বললেন, মা হুয়াল ঈমান ইয়া রাসূলুল্লাহ, হুজুর ঈমান সম্পর্কে আমরা জানতে চাই, ঈমানটা কি? আল্লাহ নবী বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। এখানে তিনটা কথা কইছে, খুব খেয়াল করবেন। ইকরার বিল লিসান, জবানে বলতে হবে আল্লাহ, জবানে বলা লাগবে। তাসদিক বিল জেনান, শুধু আল্লাহ বললে হবে না, এই লা ইলাহা ইল্লাল্লাহ কলিজার মধ্যে সেট করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কলিজার মধ্যে সেট করলে হবে না, আমল বিল আরকান, এই কলেমা অনুযায়ী আমল করা লাগবে। আজকে তোমরা যারা যুবক বাবা, তোমরা কি আমল করতে চাও? আজ থেকে 5 বছর আগে যুবকেরা বিকেলবেলা ফুটবল খেলতো, বিকেলবেলা ক্রিকেট খেলতো। এখন মাঠ ময়দান সব ফাঁকা। কিরে যুবকগুলোকে এত কোথায়? গাছের তলায়। গাছের তলায় কি করতেছে? বলে সবাই খালি মোবাইল, এভাবে মোবাইল ধরে মোনাজাত করতেছে, মোবাইল ধরে সবার হাতে একটা করে মোবাইল দেওয়া হয়েছে, কোনো কাজ কাম নাই, সারাদিন সারা রাত খেলে ওই। যে সমস্ত যুবকেরা ফেসবুক, ইন্টারনেটে, অনলাইনে ব্যস্ত হয়ে গেছে, এই সকল যুবকদেরকে ভালো করতে ফেরেশতারাও যদি দলে দলে বাংলাদেশে নেমে আসে, এদেরকে ভালো করা যাবে না। আমার ওয়াজ দিয়ে কি হবে? কথা কন। অনেক বাবা এসে আমাকে বলে, হুজুর আমার ছেলে তো বেলাইনে গেছে, ওরে লাইন আনার বুদ্ধি কি? আমি বললাম আপনি চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন। বলে ছোটবেলায় মারি নাই, মরে যাবে বলে। এত দয়া করছি হুজুর, কিছু কই নাই ছোটবেলায়, মারলে যদি মরে যায়। আর এখন মারা তো দূরের কথা, কিছু বলবার গেলে আমার দিকে চোখ লাল করে তাকায়। আমি বললাম আপনার ছেলে কি গাঁজা খায়? আপনার ছেলে কি হিরোইন খায়? আপনার ছেলে কি ফেন্সিডিল খায়? বাবা চোখের পানি বের করে বলে খেতেও পারে, খেতেও পারে। তাহলে আপনার ছেলেকে নষ্ট হওয়ার পথে আপনি সাই দিলেন কেন? আপনার ছেলেকে আপনি জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সত্য নির্ভেজাল শিক্ষায় আপনি কেন শিক্ষিত করেন নাই? আপনার ছেলেকে কেন আকডম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে এই মিথ্যা শিক্ষা কেন দিলেন?
এই কথা কন না কেন? কেন দিলেন? আপনার গ্রামে একটা মাদ্রাসা আছে, একটা প্রাইমারি আছে, 7 বছরের বাচ্চা নিয়ে কোথায় যাবেন? আপনার বিবেক কি আপনাকে বলে দেয় নাই? মাদ্রাসায় গিয়ে দেখেন বাচ্চারা পেশাব করে পানি নাই, প্রাইমারিতে যায় দেখেন বসার টাইম পায় না, খাড়া হয়ে পেশাব করে। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরেও আপনি কেন আপনার সন্তানকে শয়তানি শিক্ষা দিলেন? আজকে হুজুরের কাছে দোয়া চাচ্ছে, হুজুর দোয়া করেন আমার ছেলেটা যেন ভালো হয়ে যায়। আমি কেন, স্বয়ং নবীও যদি দোয়া করে তোমার সন্তান ভালো হবে না। দোয়া দিয়ে কাম হয় না বাবা। আজকে কি দেওয়া লাগবে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। রাগ করা চলবে না, ধৈর্য নিয়ে শোনা লাগবে। রাজি আছেন? রাজি আছেন? হ্যাঁ। তাহলে কি বুঝলেন? এ কে কে কইলে সারা রাত খোঁজ দিয়ে দেখেন ওই এশার নামাজও পড়েনি, ওই মাগরিবও পড়েনি, ওই ফজরও পড়বি না। কথার কথা, কথার কথা। আপনি যত কথা বলবেন, এখানে ফেরেশতা আছে, তারা তো দেখতেছে, আর দুই কান্দের এরা মনে হয় ঘুমাচ্ছে নাকি? দুই কান্দে দুটো ফেরেশতা আছে, এরা কি ঘুমাইছে? ইমানকে তিন ভাবে রাসূল উপস্থাপন করছেন। একটা হলো জবানে বলা লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ, সকলে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। যত প্রকার ঝাঁকি আছে মারেন, লা ইলাহা ইল্লাল্লাহ মারেন। না না তাহেরি কেন, যত ঝাঁকি তত নেকি। হায় হায় রে। এরপরে বলতেছেন তাসদিক বিল জেনান, শুধু মুখে বললে হবে না, ওইটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। আবু বক্কর যখন ঈমান গ্রহণ করেছে, আব্দুর রহমান ইবনে আউফ ঈমান গ্রহণ করেছে, খাদিজা ঈমান গ্রহণ করেছে, হযরত আলী ঈমান গ্রহণ করেছে, কিন্তু আল্লাহ কিছুই বলেন না। গভীর রাত্রে চুপি চুপি হযরত বেলাল যখন নবীর হাতে ঈমান গ্রহণ করে, তখন আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আপনারা কি বুঝলেন? এর আগে পাঁচজন ঈমান গ্রহণ করছে, আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেনি। কেন করে নাই? কারণ তারা কারো গোলাম ছিল না। আবু বকর কারো গোলাম ছিল না, ঈমান গ্রহণ করে কার গোলাম? এ কথা কন, কার গোলাম? খাদিজা কারো গোলাম ছিল না, ঈমান গ্রহণ করে কার গোলাম? হযরত আলী কারো গোলাম ছিল না, ঈমান গ্রহণ করে কার গোলাম? কিন্তু হযরত বেলাল ঈমান গ্রহণ করে আল্লাহর গোলাম হতে পারে নাই, কারণ তার একজন মনিব আছে।
মারাত্মক কথা। বর্তমানে আমরা বাংলাদেশে ঈমান গ্রহণ করে কার গোলাম? কথা কয় না। আমরা পুরাপুরি ঈমান গ্রহণ করতে পারি নাই, কারণ আমরা কারো গোলাম, কারো চাকর, কারো ভয়ে ভীত সন্ত্রস্ত। জোরে কথা ঠিক কিনা? মারাত্মক কথা। হযরত বেলাল ঈমান গ্রহণ করছে আর আল্লাহ আয়াত নাযিল করলো। তার মানে বোঝা গেল এর আগে যারা ঈমান গ্রহণ করেছে তাদের ঈমানে কোনো বাধা সহজে আসবে না। গভীর রাত্রে যিনি ঈমান গ্রহণ করেছেন তার ঈমানের উপরে বাধা আসবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমাদের বাংলাদেশে সবার ঈমানে তো বাধা নাই, আছে না? নাই নাই। তাহলে 116 জন মৌলবীর নাম তালিকা কেন? হ্যাঁ? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাজ্জিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাসূল বেলালকে ডাক দিলেন, বেলাল তুমি যে গভীর রাত্রে ঈমান গ্রহণ করলে, সবাই ঈমান গ্রহণ করার পরে আমার কাছে কাছে ছিল, কিন্তু তুমি ঈমান গ্রহণ করে কোথায় যাও? বেলাল বলতে তো হুজুর আমার মুনিবের কাছে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া পুরোপুরি বেলাল কিন্তু মুনিবকে গ্রহণ করতে পারেনি। মুনিবকে, বেলালের আর একটা মুনিবের নাম কি? ওমায়ের। ওমায়ের, বেলালের আর একটা মনিবের নাম হলো ওমায়ের। আমাকে আর একটা মনিবের নাম কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা নাকি? কথা কন, আমাকে আর একটা মনিব আছে না না? একটু চিন্তা করেন। এই জন্য আল্লাহ বললেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে না, সুম্মাস্তাকাম, এর প্রতি ইস্তেকাম হতে হবে, ইস্তেকাম। আর ইস্তেকাম হবার গেলে নানা রকম বিপদ আপদ মুসিবত তোমার সামনে চলে আসবে। এই সমস্ত বিপদ আপদ মুসিবতকে মোকাবেলা করে আল্লাহর প্রতি যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য আল্লাহ জান্নাতের সুসংবাদ দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাই হুজুর সারা দিন ঘুরি, সারা রাত ঘুমাই, আমার কোনো টেনশন নাই। তোর ইমানই নাই। ইমান থাকলে টেনশন নাই। বর্তমানে বাংলাদেশে জীবন রক্ষা করা সহজ হলেও ইমান রক্ষা করা বড় কঠিন হয়ে গেছে। এক হিন্দু কয়, হুজুর আমরা কি ভুলেও কোনোদিন আপনাদের জুমাতে গেছি? কয় না। আমরা কি ভুলে কোনোদিন আপনাদের কুরবানিতে গেছি? কয় না। আমরা কি ভুলে কোনোদিন আপনাদের ঈদুল ফিতরে গেছি? আমি বললাম না। তাহলে আপনাদের মুসলমান ছেলেরা আমাদের দুর্গা পূজা আসে কেন?
তার মানে বোঝা গেল হিন্দুরা পর্যন্ত আমাদের ছেলের ব্যবহারে অতিষ্ঠ হয়ে গেছে। কথা কন না কেন ভাইজান? আল্লাহ সূরা কাফিরুন নাজিল করে কি বললেন? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। যার ধর্ম তার কাছে, কেউ বলতে পারে না ধর্ম যার যার উৎসব খাবার, এটা কেউ বলতে পারে না, এটা বলার কোনো সুযোগ ইসলামে নাই। এখন আসেন, নবী বললেন, বেলাল তুমি যে ঈমান গ্রহণ করেছো পুনরায় নির্দেশ না দেওয়া পর্যন্ত ঈমান গ্রহণকে তুমি গোপন রাখো। তার মানে বোঝা গেল তুমি যে আল্লাহকে গ্রহণ করেছো সে আল্লাহটা বর্তমান পরিস্থিতি তোমার জন্য প্রকাশ করা যাবে না। নবীর কথা মতো আল্লাহর কোরআন মতো বেলাল চলে আসলেন ঈমান নিয়ে গোয়াল ঘরে। যেই ঘরের মধ্যে উটদুম্বা থাকে সেই ঘরের মধ্যে বেলাল ঢুকে দেখে উটদুম্বা পেশাব পায়খানা করে নাই, গোটা গোয়াল ঘর পরিষ্কার অবস্থায় আছে। বেলাল বলে, পেশাব পায়খানা করে গোটা গোয়াল ঘর দুর্গন্ধ হয়, আর আজকে দুর্গন্ধ মুক্ত পেশাব পায়খানা বন্ধ কেন? কে যেন বলতেছে, বেলাল গভীর রাত্রে তুমি যাকে গ্রহণ করেছ তোমার অনেক আগে জন্তু জানোয়ার তাকে গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। একটা মানুষের কবর দিলে একটা কুত্তা পর্যন্ত সেখানে থাকতে পারে না, কবরে আযাব তারা জানতে পারে, দৌড় মারে, পশু পক্ষী জানতে পারে, কিন্তু আমরা মানুষ কবর দিয়ে হাসতে হাসতে বাড়িতে আসি, একটা শিক্ষা গ্রহণ পর্যন্ত আমরা করতে পারলাম না। হযরত বেলাল চিন্তায় পড়ে গেলেন। সকালবেলার কাজ হলো গোয়ালঘর পরিষ্কার করা, কিন্তু রাতারাতি পেশাব পায়খানা যদি বন্ধ হয়ে যায় তাহলে বেলালের তো সকালবেলা কোনো কাজ নাই। তখন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ শুরু হয়নি। হযরত বেলাল যখন ঈমান গ্রহণ করেছে তখন পাঁচ ওয়াক্ত নামাজ শুরু হয়। আপনারা বলেন তো ঈমান আগে না নামাজ আগে? জোরে কোন কি আগে? ঈমান আগে, তারপরে নামাজ। আজকে আমাদের বাংলাদেশে অনেক মুসলমান তাদের ঈমান নাই কিন্তু নামাজ পড়ে। হয়তো বলবেন হুজুর কেমনে? আসরের নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, ধান দেখবার যায় দেখে উপর জমির পানি, নিচে ওর জমির পানি নাই। এই মাত্র আসরের নামাজ পড়ছে, নিচের জমির পানি নাই, উপর জমির পানি। তখন চারিদিকে তাকাইছে, মাথার টুপি আছে, কপালত নামাজের কড়া, এভাবে তাকাইছে, কেউ নাই। আস্তে করে বসে জমির আল কাটা দিছে, দিয়ে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়ে উপর দিকে উঠে আবার আরেকবার দিকে বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখেনি। আপনারা বলেন ওই লোকটার নামাজ আছে কিন্তু কি নাই? এ কথা কন কি নাই? আল্লাহ কোরআনে বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
তাহলে আমাদের আগে ঈমান না নামাজ? ঈমানই ঠিক হয় নাই, আপনার নামাজ কেমনে কবুল হবে? একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ কয় নামাজের জোরে ফাহেশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এটা কাদের জন্যে? এখন নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে জমির আল ঠেলে, নামাজ পড়ে জমি সব ছেলেরে দিয়া মেয়েরে ফাঁকি দেয়। এমন বাবা দুনিয়াতে আছে না নাই? আমার মায়েরা বোনেরা পর্দার অন্তরালে যারা বসে বসে শুনতেছেন, মা আপনাদের আলোচনায় চলে আসতে কিছুক্ষণ পরে একটু মনোযোগ দিয়ে শোনেন। বেলাল দেখতেছে সকালবেলা আমার গোয়াল ঘর পরিষ্কার করা, কিন্তু পেশাব পায়খানা যখন নাই তাহলে সকালবেলার কোনো কাজই, এখন কি করি? বেলাল চিন্তা করে কি করি? সঙ্গে সঙ্গে বেলালের বিবেক বলতেছে, বেলাল তুমি যে ইমানের কলেমা গ্রহণ করেছো, ইমানের কলেমার তুমি জিকির করো। আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা। নামাজ নাই, নামাজ নাই, তখন জিকির সর্বপ্রথম ইবাদতের নাম হলো জিকির। এই জন্য নামাজ সবসময় পড়া যাবে না, রোজা সবসময় করা যাবে না, হজ সবসময় করা যাবে না, যাকাত সবসময় দেওয়া যাবে না, কিন্তু জিকির, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, জিকিরের কোনো সময় নাই, সব সময় আল্লাহর জিকির করা যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের মধ্যে বেলাল ঢুকে গেছে, এমন জায়গায় গেছে গোটা পৃথিবী তার কাছে নাই। নকল মুনিবের গোয়াল ঘরে বেলাল আসল মুনিবের ধরাই পড়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সকালবেলা আরো যারা গোলাম ছিল তারা মুনিবের কাছে গিয়ে বেলালের বিরুদ্ধে নালিশ করতেছে, মুনিব আপনি জানেন বেলাল আলসা হয়ে ঘুম পড়তেছে, এখন পর্যন্ত গোয়াল ঘর খোলেনি। কি খোলেনি? এমনি তো মুনিব বেলালক দেখতে পারে না, আবার তার বিরুদ্ধে অভিযোগ। বাংলাদেশে এমনি তো আলেমদেরকে দেখবার পারে না, জোরে কোন কথা ঠিক কিনা? আবার তাদের বিরুদ্ধে অভিযোগ। জোরে গেলে কয় দাওয়াত পাচ্ছে, আসতে গেলে কয় কত পায় খাওয়া খাচ্ছে, লোলবার পারতেছে না। একটা চাষতলে বসে দেখবেন চোর ডাকাত সুদখোর ঘুষখোরের কোনো সমালোচনা নাই, আলেমদের সমালোচনা চলতেছে। জোরে কোন ঠিক কিনা ভাই? এমনি তো হুজুরক দেখবার পারে না, আবার তাদের বিরুদ্ধে অভিযোগ। বেলালের মনিব এমনি বেলালকে দেখতে পারে না, আবার সেই বেলালের বিরুদ্ধে গোলামের অভিযোগ করছে, আলসা হয়ে ঘুম পাড়তেছে। চামড়ার চাবুক নিয়ে বেলালের দরজায় মুনিব ডাকতেছে, বেলাল সকালবেলা সকাল কাজ কাম করতেছে, তুই বেটা ঘুম পাড়তেছিস, দরজা খুলে দে। বেলাল আসল মুনিবের ধরা দিয়া নকল মুনিবের কোনো শব্দ বেলালের কানে ঢোকে না।
লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বেলাল ঢুকে কি দেখতেছে? আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। না, অনেকক্ষণ চিল্লাচিল্লির পরে ওমায় দেখতেছে বেটা গোলামের বাচ্চা দরজা খুলিস না, লাথি দিয়া দরজা ভাঙছে। লাথি দিয়া দরজা ভেঙে ঘরের মধ্যে ঢুকিয়ে বলতেছে, কি রে, আমরা যখন ঘুমাইছিলাম তখন বেলাল তো গোয়াল ঘর পরিষ্কার করছে। মুনির চিল্লা বলে, এই গোলামের বাচ্চা গোলামেরা, বেলালের বিরুদ্ধে তোরা মিথ্যা অভিযোগ করলি, বেলাল ঘুম পাড়তেছে। আরে বেটা, তোরা যখন ঘুম পাড়ছিস তখন বেলাল গোয়াল ঘর পরিষ্কার করেছে। আপনারা বলেন তো, বেলাল গোয়াল ঘর পরিষ্কার করছে? মন আমার দেহ গড়ি সুন্দর করি বানাইছে কোন কারিগরে। বেলাল দুনিয়ার কোন গোয়াল ঘর পরিষ্কার করে নাই, ইমানের নূর দিয়া বেলাল তার দেহের ভিতরের সমস্ত জুলুমের জাহিলি অন্ধকার দূর করেছে। এ যুবকেরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ যদি গ্রহণ করতে পারো, উপর থেকে তোমার চোখে পর্দা হয়ে যাবে। তুমি ইন্টারনেট দেখতে দেখতে খারাপ কিছু আসলেই তুমি সাইড করবা, নাউজুবিল্লাহ বলবা, তওবা পড়বা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কারণ আপনি ফেসবুক চালাতে গিয়ে দুই একটা আসতে পারে, আসতে পারলে বুড়া লোকের ঠেলা, আস্তাগফিরুল্লাহ। এ কোন বন্ধু এটা দিছে দেখি তো, আমার বন্ধুর তালিকায় কোন বন্ধুর আইডি থেকে এইরকম খারাপ ছবি আসলো, আমি ব্লক করে দিলাম, আমি আনফলো করে দিলাম। আমার ফেসবুকে কোনো খারাপ বন্ধু থাকবে না। কতক্ষণ ঠিক? আপনি একটা খারাপ বন্ধুকে ব্লক করবেন, একটা ওমরা হজের সওয়াব পাবেন। এক সুবহানাল্লাহ কন না কেন? আমি যুবকদের বলতেছি বাবা, হ্যাঁ, মুরব্বীদের তো ভালো লাগবেই, আমি যুবকদেরকে টার্গেট করে কথাগুলো বলতেছি। আপনার তো ভালো মানুষ, মুরব্বী যারা সব ভালো, যুবকেরা নষ্টের দিকে চলে যাচ্ছে, তাই তাদের বলতেছি বাজান। কারণ যে কোনো সময় মোটর সাইকেলে তুমি হেডফোন দিয়া গান শুনতেছো আর মোটর সাইকেল মারতেছো, তুমি জানো সামনে তোমার আজরাইল খাড়া হয়ে আছে। মরেনি অনু যুবক, মরেনি? জোরে কন, মরেনি? মুরব্বী তো সতর্ক, মুরব্বী একটা রাস্তা পার হতে চারবার দেখে। আমি একটা বুড়ো মানুষ রাস্তা পার হতে এপার থেকে ওপার যাবে, আপনাকে মনে করেন বিশ্ব রোড, এপার থেকে ওপার যাবে, চারবার দেখে, চারবার দেখার পরে তারপর রাস্তা পার হয়। আর যুবক খালি একদিকে দেখে, এই দিকে দেখে পার হচ্ছে, এদিকে সে, ওর কি এত দেখার টাইম আছে?
একটু মনোযোগ দিয়ে শুনবেন। বেলালের মনিব গোলামের বাচ্চা গোলাম বলে তাদেরকে গালি দিয়ে বলতেছে, তোরা যার বিরুদ্ধে রিপোর্ট করলি আলসা হয়ে ঘুম পাড়তেছে, সবাই যখন তোরা ঘুমিয়েছিলি তখন সে পরিষ্কার করেছে, আসলেই পরিষ্কার করেছে, গোয়াল ঘর করে নাই, করেছে তার ভিতরের সমস্ত অন্ধকার। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। কেউ যখন মাওলার হয়ে যায়, ইমানদার হয়ে যায়, কুল মাখলুক আল্লাহ তার গোলাম বানায় দেয়। ধরে কেন সুবহানাল্লাহ। উর্দুম্বাকে আল্লাহ বলেছে, আমার বেলাল গোয়াল ঘরে ঘুম পাড়ে, বেলাল যখন রাত্রে গোয়াল ঘরে ঘুম পাড়বে তোরা পেশাব পায়খানা করবি না। উর্দুম্বার মধ্যে হয়তো কেউ একজন বলতে পারে, আল্লাহ এতদিন করছি, এখন করতে নিষেধ করতেছেন কেন? আল্লাহ বলতেছে, এতদিন বেলাল একলা ছিল রে পাগলা, এতদিন গোয়াল ঘরে বেলাল একলা ছিল, কিন্তু আজ থেকে বেলাল একলা থাকবে না, আমি আল্লাহ বেলালের সঙ্গে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় কথা, একজন ইমানওয়ালার সাথে ইমানদার ব্যক্তি একা থাকে না, তার সাথে আল্লাহ থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, বান্দা তুমি একলা না রে, তুমি পুলিশের ভয় করো, র্যাবের ভয় করো, বাতিলের ভয় করো, তুমি তো একলা না পাগলা, তোমার সঙ্গে আমি আল্লাহ আছি, আমি আল্লাহ আছি। আমার প্রতি তাওয়াক্কুল করো, নির্যাতন শেষ হবে না, মারা যাবে না। বাতিলের দ্বারা আক্রান্ত হয়ে তোমাকে যদি হত্যা করা হয়, আমি আল্লাহ বলেছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, তুমি দুনিয়া থেকে চলে আসো, তোমার জন্য জান্নাতের ফরাস বিছানো আছে, মরা মাত্রই তোমার জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তুচ্ছ দুনিয়ার মনে তুমি পাগল না, তোমার জন্য আমি আল্লাহ সুন্দর করে আখিরাত সাজায় রাখছি। একটু মনোযোগ দিয়ে শোনেন। বেলালের মনিব বলে, রে বেলাল, আমি ঘরের মধ্যে ঢুকে তোরে বেলাল বেলাল বলে ডাকতেছি, তুই একটা বারও আমার ডাকে উত্তর দেস না কেন? বেলাল আসল মনিবে ধরা দিয়ে নকল মনিবের শব্দ তার কানে ঢুকে। মনিব পাইকারে ঘরের মধ্যে ঢুকে ডাকি। আল্লাহ কয়, তুই তো দুনিয়ার সাধারণ মনিব রে, ইমানের কারণে তুই বেলালের ঘরের ভিতরে চামড়ার চাবুক দিয়ে যেই মাত্র বেলালের গায়ে একটা বাড়ি মারছে, সঙ্গে সঙ্গে বেলালের জবান ফসকে বের হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়ি মারলে, আমাদের বাড়ি মারলে ওরে বাবারে মারে, ঠিক কিনা হবে? কেউ যদি মারে ওরে বাবারে মারে ও মা, মানে তোমার মধ্যে ওরে বাবারে আর মা আছে, এই জন্য তোমার জবান থেকে মা বের হবে, বাবা বের হবে। কিন্তু বেলালের ভিতরে কি আছে? বাপ মাও নাই, বেলালের মধ্যে আল্লাহ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই বাড়ি মারছে সঙ্গে সঙ্গে কি নারে তাকবীর।
হায় রে, বিএনপির মজলিসে, বিএনপির মিটিংয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী কি বুঝে নারায় তাকবীর মারছে। সামনে যারা ছিল তারা জিহ্বাত কামড় দিয়ে সবাই আল্লাহ আকবার কইছে। মানে অনেকদিন হলো চর্চা নাই তো, বোঝেন না, বিএনপির মধ্যে এটা চর্চা নাই। হঠাৎ যেই শুনছে নারায় তাকবীর সবাই কইছে আল্লাহ আকবার। সুবহানাল্লাহ কবেন না? তার মানে কি বোঝা গেল, আল্লাহ আকবার সে যে দলই করুক তার ভিতরে আছে না নাই, কিন্তু স্লোগান দিচ্ছে না দেখে আল্লাহ আকবার করছে না। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, যত বড় বড় দল আছে ওদের মধ্যে আল্লাহ আকবার আছে, আছে, ভিতরে আছে, কিন্তু প্রকাশ পাচ্ছে না। যে হুম্মাম কাদের চৌধুরী বলছে নারায়ে তাকবীর, সঙ্গে সঙ্গে বিএনপির 4-5টা বুড়া নেতা, বুড়া, ওরা মাথা নিচু করে বলতেছে এটা তো হামাকের স্লোগান না। মারাত্মক কথা, এটা বলে ওদের স্লোগান না। জন্ম নেওয়ার সময় মুসলমান তোমার কানে আল্লাহু আকবার, সকালবেলার সূর্য দিকে আল্লাহু আকবারের পরে সূর্য অস্তর পরে আবার আল্লাহু আকবার, আবার যখন মরে যাব আমার জানাজার লাশ সামনে নিয়ে আল্লাহু আকবার স্লোগান হবে, ধরে কোন ঠিক কিনা? সেই মুসলমান আজকে কোরআনের মাহফিলে জোরে সোরে একটু তাকবীর দেওয়া লাগবে, পারবেন না? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কে ভয় খাচ্ছে এই তাকবীরে? কে ভয় খাচ্ছে? রব্বাকা ফাকাব্বির, আল্লাহ কোরআনে বলতেছেন হে রাসূল আপনি রবের তাকবীর দেন। আমার নবীকে আল্লাহ বলতেছে অরব্বাকা ফাকাব্বির, আপনি তাকবীর দেন। কার তাকবীর? আল্লাহু আকবার। ভয় খাইছে শয়তান, আর যাদের মধ্যে শয়তানি আছে তারা একটু বিব্রত বোধ করতেছে। বিব্রত কে রে, হুজুর আবার তাকবীরের ওয়াজ করতেছে কেন? এটা তো রাজনীতি হচ্ছে, এটা তো অমুক দলের স্লোগান, শালা খালি কানসার জুতা মারা দরকার। এটা কোনো দলের স্লোগান? এই মুসলমানের বাচ্চারা, এটা কোনো দলের স্লোগান? যেই বাড়ি মারছে বেলালের জবান দিয়ে ফসকে বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। উমায়ের হাতের চাবুক মাটি পড়ে গেছে। কিরে হামার গোলাম হইয়া, হামার খাইয়া, হামার পরে আব্দুল্লাহর এতিম পোলার দলের স্লোগান, এই লা ইলাহা ইল্লাল্লাহ তো আমাদের নয়, এইটা তো আব্দুলের এতিম পোলার। এই হামার গোলাম হয়ে কখন এই কাম সারল?
বেলাল, আমরা যাকে শত্রু মনে করি, যাকে দুনিয়া থেকে উচ্ছেদ করার আন্দোলন করতেছি, তুই তার দলে কখন ভর্তি হলে বেলাল রে? তুই তার দলে কখন ভর্তি হলে ও বেলাল? গভীর রাত্রে গ্রহণ করেছিস, দিনের আলোতে ছাইড়া দে বেলাল রে। আমার নেতা আবু জেহেল যদি জানতে পারে আমার গোলাম মুসলমান হয়েছে, তাহলে মেম্বরির থেকে আমার নাম ক্যান্সেল হয়ে যাবে। বেলালের মনিব হলো একটা মেম্বার, আর আবু জেহেল হলো চেয়ারম্যান। আজকে আমাদের বাংলাদেশের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ওরাও তো কারো অধীনে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? ক্যান্সেল হয়ে যাবে, ক্যান্সেল। আমার নেতার নাম হলো আবু জেহেল। ও যদি জানবার পারে যে উমায়ের গোলাম মুসলমান হচ্ছে, তাহলে আমার নাম মেম্বারের থেকে ক্যান্সেল করে দিবি রে। জোর হাত করতেছি ভাই, তুই রাতের অন্ধকারে যেটা গ্রহণ করছিস দিনের আলোতে সেটা ছাড়িয়ে দে। বেলাল কয়, আল্লাহ রে, গতকাল এই মুনিব আমাকে যাতাই করছে, আজকের সাথে ইমান গ্রহণ করছি আর ওই জোরহাত করতেছে, ইমানের পাওয়ার আছে। সুবহানাল্লাহ না কেন? বেলাল কয়, মুনিব হয়ে আমার কাছে হাত জোড় করতেছে, আগে তো কোনোদিন করেনি, এখন কি জন্য করতেছে? তাহলে ইমানের পাওয়ার, ইমানের পাওয়ার। ওরে বাবা রে, বেলালের ইমানের জোশ বেড়ে গেছে। চিল্লা বলে, মনিব, তোমার মেম্বরিত্ব যাবে না মনোনীত্ব যাবে, ওইটা বেলাল ধার ধারে না। বেলাল যেইটা গ্রহণ করেছে জীবন যাবে, কিন্তু বেলাল এক মুহূর্তের জন্য ছাড়বে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারকে লক্ষ্য করে বলতেছেন, ইমানদারেরা শোনো, তোমাদের 2 নম্বর আমল কিন্তু নামাজ না, 2 নম্বর আমল কিন্তু রোজা না, 2 নম্বর আমল হচ্ছে আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কার? বাংলাদেশ সবই আমল চড়তেছে, কিন্তু আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় কি জানেন? এই যে আত্মাকুল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। অর্ধ পৃথিবীর খলিফা হযরত উমরের নাম শুনছেন আপনারা? উনি একদিন জোহরের নামাজ পড়ানোর জন্যে, পড়ার জন্যে না পড়ানোর জন্যে, এটা খুব খেয়াল করবেন, কারণ কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন প্রত্যেকটা নেতা নামাজ পড়ানোর জন্য যাবি, পড়বার যাবি না। বর্তমানে আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রী নেতারা নামাজ পড়বার যায় না পড়াবার যায়? পড়বার যায়। দেখে গরিবের বেটা জুমার দিনে মেম্বার একটা চেয়ার, মসজিদ তো একটাই চেয়ার অনেক আগে থেকে, তার নাম হলো মেম্বার। যেরকম তার নাম কি? ঢাকার মসজিদের একটা মেম্বার বানাইছে বাংলাদেশের টাকায়, বাংলাদেশের টাকায় 7.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা দিয়ে হুজুরকে একটা চেয়ার বানিয়ে দিছে। চেয়ারত বসে থাকে হুজুর খালি আঙ্গুল মারতেছে আর বয়ান মারতেছে। এমপি যায় ইমামের সামনে চুপ করে বসে আছে, একটা কথা নাই। ওই যে টাইসের উপরে এমপি বসে আছে আর ইমাম সাহেব সিয়ারত বসতে খালি। ফেরেশতাকে আল্লাহ তোমার ইমামের কি সম্মান, আল্লাহ আল্লাহ খালি মসজিদের মধ্যে রে পাগলা, দাঁড়িয়ে নাই, দাঁড়িয়ে গেলি কেস খাবি। আহা, আমাদের বাংলাদেশের আলেমেরা মসজিদের সম্মান পাওয়ার কারণ হলো বাংলার সব মুসলমান জানে মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের মধ্যে আল্লাহ আল্লাহরাই সম্মান পাবে। যেদিন বাংলার মুসলমান বলবে মসজিদ যেমন আল্লাহর, গোটা বাংলাদেশও তেমন আল্লাহর, সেদিন মসজিদের বাহিরেও আলেমদেরকে সম্মান দেওয়া হবে। ওমর ফারুক নামাজ পড়বার যাচ্ছে না পড়াবার যাচ্ছে? আর আমাদের বাংলাদেশের নেতারা পড়বার যায় না পড়াবার যায়? বর্তমানে বাংলাদেশের সমস্ত মসজিদ দখলকার এমপি মন্ত্রী না আলেম ওলামার? এ কথাটা বলতে আপনাকে বাঁচতেছে কেন? তুমি সংসদ দখল করো, তুমি বঙ্গভবন দখল করো, তুমি রাষ্ট্রীয় ভবন দখল করো, কিন্তু এখন পর্যন্ত পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মসজিদ তোমার দখলে নাই, আলেমদের দখলে। জোরে কোন কথা ঠিক কিনা? মেহরামত খাড়া হ, ফজর মাগরিব আর এসব পড়া না, সুরা পড়া লাগে জোরে জোরে পারবি?